পশ্চিমবঙ্গের বুকে যখন আছড়ে পড়ছে রেমাল, বাঁকুড়াবাসী যখন কেউ ঘর থেকে বেরিয়েছে, কেউ বা ঘর থেকে বেরোয়নি। আসলে অন্যান্য দিনের মতো আজকের দিনটা ছিল না। সে যাই হোক, জানা গেছে আজ দুপুর নাগাদ ছাতনার অদূরে জল ট্যাঙ্কি গোড়া এলাকায় এদিন পুরুলিয়া থেকে বর্ধমানগামী যাত্রী বোঝাই একটি বেসরকারি বাস বেপরোয়া গতিতে বাঁকুড়ার দিকে যাচ্ছিল। সেই সময় একই দিকে যাওয়া একটি সুইফট ডিজায়ার গাড়িকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বাস ও ডিজায়ার গাড়ি একে অপরকে ধাক্কা মারে। ঘটনার পরই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে যায়। ঘটনায় ডিজায়ার গাড়ির চালক গুরুতর জখম হন। ঘটনার পরই তৎক্ষণাৎ স্থানীয়রা এবং ছাতনা থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছায়। এই ঘটনায় বাসের চব্বিশ জন যাত্রীও আহত হয়েছেন। ছোট গাড়ির চালকের আঘাত গুরুতর থাকায় তাকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে ও আহত বাস যাত্রীদের ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনায় সুইফট ডিজায়ারের চালকের মৃত্যু হয়েছে। মৃতের নাম শ্যামাপদ গড়াই, বয়স বাহান্ন, বাঁকুড়ায় বাড়ি, শ্যামদাসপুর এলাকায়।
বলতে আপনার ওই একই দিকে দুটো গাড়ি আসছিলো, ছোটো গাড়িটা বাসটাতে মারলো, তারপর বাসের সামনের টায়ার বাস্ট হলো, বাস্ট হওয়ার পর ইলেকট্রিক পোস্টে মারলো, তারপর গাড়িটা পাল্টি হলো।
হ্যাঁ
রিপোর্ট আমি বলতে পারছি না।
হ্যাঁ,
এখন তো বলছি কিছু নেই আর,
কী বলছে তারা? ডাক্তার কী বলছে?
নেই আর, মারা গেছে।
নেই বলতে তারা কী বলছে? কী নাম ছিল ওনার?
শ্যামাপদ গড়াই,
উনি কী চালাচ্ছিলেন?
সুইফট ডিজায়ার,
সুইফট চালাচ্ছিলেন। আপনি কেন কে হন ওর?
ছেলের মতনই।